ইউরেথ্রোসিস্টোস্কোপি পরীক্ষা দেখতে পাচ্ছেন। এই পরীক্ষার মাধ্যমে দেখতে পেলাম এই রোগীর ব্লাডার নেক হায়াপ, মূত্রথলির ভিতরে কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। মূত্রথলির ভিতর একটি পাথর দেখতে পাচ্ছেন কালো রঙের। এই পাথরটিকে আমরা একটা পাঞ্চ মেশিনের মাধ্যমে ভেঙে দিচ্ছি। এই অপারেশনকে বলা হয় cystolitholapaxy অপারেশন। তার পরবর্তীতে ব্লাডার নেক যেহেতু হাই আপ ছিল, ব্লাডার নেক আমি নামিয়ে দিচ্ছি, একে বলা হয় বিএনআই অপারেশন বা ব্লাডার নেক ইনসিশন। আমরা মূত্রনালীর যে গ্রীবা বা নেক থেকে তার five and seven o'clock পজিশনে কেটে দেই। দেখতে পাচ্ছেন কেটে দেওয়া হচ্ছে যাতে তার ইউরিন প্রবাহে কোনো বাধা না থাকে। যখন কাটা হলো দুই পাশে, মাঝখানের যে অংশটুকু ছিল প্রস্টেটের টিস্যু সেগুলো কেটে দিচ্ছি। একে বলা হয় ব্লাডার নেক রিসেকশন বা বিএনআর অপারেশন। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো টুকরো করে মূত্র প্রস্টেট টিস্যুগুলো কাটা হচ্ছে ইউরিন যাতে ক্লিয়ার থাকে সেজন্য। মূত্রে বাধা থাকলে এরকম মূত্রথলির ভিতর পাথর হতে পারে। এই জন্য প্রস্টেট বড় থাকলে আমরা অনেক সময় দেখতে পাই মূত্রথলির ভিতর পাথর হয়েছে, কারণ এতে ইনফেকশন থাকে। ছোটো ছোটো টুকরো করে আমরা প্রস্টেট টিস্যুগুলো কেটে দিচ্ছি। কাটার পর পাথর ও প্রস্টেটের টিস্যু দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।